হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি গ্যাসের চুলায় মুড়ি। আমি গ্যাসের চুলায় মুড়িটা ভেজে আপনাদেরকে দেখাবো। অনেকেই জানে না যে গ্যাসের চুলায় মুড়ি ভাজা যায়। এখানে আমি মুড়ির চাল নিয়েছি, এই দেখুন মুড়ির চালটা লাল লাল হয়, এরকম লাল থাকে মুড়ির চালটা। এখানে আমি কিছুটা পরিমাণে মুড়ির চাল নিয়ে নিয়েছি। হালকা করে লবণ দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো। লবণ আর জলটা দিয়ে এই মুড়ির চালটাকে ভালো করে মাখতে হবে। আর একটু লাগবে। চালটা মাখতে মাখতে দেখবেন আঠা আঠা হয়ে যাবে, হাতে লেগে যাবে এরকম। নুন জল দিয়ে আমি ভালো করে চালটাকে মাখিয়ে নিলাম। এখন এই থালার মধ্যেই এভাবে ছড়িয়ে রেখে দেবো দশ মিনিটের মতন। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর, একটু লেগে লেগে গেছে। আর দেখুন চালটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে চালটাকে ভেজে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন এই চালটাকে কড়ার মধ্যে দিয়ে দেবো। এই দেখুন একটা কাঠের খুন্তি নিয়েছি। এখন চালটাকে এইভাবে শুধু নাড়তে হবে। আর গ্যাসটা একদম লোতে রেখে দিয়েছি।
এইভাবে শুধু নাড়তেই হবে চালটাকে। জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভারী হয়ে গেছে। আর এই চালটাকে এইভাবে নাড়তে নাড়তে একদম হালকা করে ফেলতে হবে। আর এই চালটাকে যদি আপনারা না নাড়েন তাহলে কিন্তু চাল ভাজা হয়ে যাবে, মুড়ি আর হবে না। একটা চালও ফুটতে দেওয়া যাবে না। আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আমি পাঁচ মিনিট নাড়িয়ে নিলাম, আর এখন কতটা হালকা হয়ে গেছে, অনেকটাই হালকা হয়ে গেছে। আরও পাঁচ মিনিটের মতন লাগবে, এইভাবেই নাড়াতে হবে। আরও পাঁচ মিনিটের মতন আমি নাড়িয়ে নিচ্ছি। চালটা নাড়তে নাড়তে দেখুন চালটা অন্যরকম একটা কালার হয়ে গেছে। এখন দেখেই বোঝা যাচ্ছে যে চালটা হয়ে যাচ্ছে। আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি। চালটাকে তো আমি ঢেলে নিলাম। এখন এই চালটাকে একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখতে হবে। আমি লবণ নিয়েছি, লবণটা ঢেলে দেবো। মুড়িটা আজকে আমি লবণ দিয়েই বানাবো। এবার গ্যাসটাকে আমি একদম বাড়িয়ে দেব, দিয়ে নুনটাকে ভালো করে গরম করে নিতে হবে।
নুনটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে পুরো একদম গরম করে নিয়েছি। আর এই যে চালটা ভেজে রেখেছিলাম, একটা হাতা দিয়ে তুলে দিয়ে দেব। আর এইভাবে নাড়তে থাকবো। এই দেখুন কি সুন্দর মুড়ি হচ্ছে, দেওয়া মাত্র মুড়ি হয়ে যাচ্ছে। এখন আমি ঢেলে নেব। আবারও নুনটাকে ঢেলে দিচ্ছি। নুনটা গরম আছে, আর একটু গরম করলে হয়ে যাবে। আবারও হাতায় করে একটু চাল দিয়ে দেব। আবারও আমি ঢেলে দেব চালনির মধ্যে। আর এই দেখুন কি সুন্দর মুড়ি হচ্ছে। আর একবার দেখাচ্ছি, নুনটাকে ঢেলে দিলাম। দুই তিন মিনিট এইভাবে নাড়লেই দেখবেন নুনটা আবার গরম হয়ে যাবে। নুনটা আবার আমার গরম হয়ে গেল। এখন আমি আবার একটু চাল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আবার নামিয়ে ফেললাম।
এই দেখুন কি সুন্দর মুড়ি হচ্ছে। আর একইভাবে সবগুলো মুড়ি আমি ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার সব মুড়িগুলো ভাজা হয়ে গেছে। কত সুন্দর বড় বড় হয়েছে মুড়িগুলো। এই দেখুন, হাতে তুলে আমি দেখাচ্ছি কত বড় বড় হয়েছে। চেষ্টা করলে সবাই পারে, আপনারাও পারবেন এরকম করে বাড়িতে ভেজে নিতে। আর হাতে ভাজা মুড়ি তো বলতে নেই, এর কোনো জবাবই হয় না। আজকে আমার এই মুড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।